আমরা সেনাবাহিনীর কাছে প্রশ্ন করতে চাই যে আপনাদের কাছে আওয়ামী লীগের ভিআইপি বন্দীরা যে বন্দী ছিল তারা কিভাবে দেশ ছেড়ে চলে গেল? আমরা যুবদলের কর্মীরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার চাই।
দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, এটাই তাদের প্রতিহিংসা। এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ জানাজা যেটা হয়েছিল এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, নট যে বঙ্গবন্ধু তাদেরকে তথাকথিত শেখ মুজিব। এই দেশে যখন তাকে হত্যা করা হয়েছিল তখন এই দেশের জনগণ হাসছিল, মিষ্টি বিতরণ করেছিল। কিন্তু এই দেশে এই দেশের সম্পূর্ণ ভুল কথা, যারা এই যে এনসিপি করতেছে তারা এটা সম্পূর্ণ ভুল কথা।
আমরা ময়মনসিংহ থেকে এসেছি, আমাদের কেন্দ্রীয় যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, আমরা যারা জেলার প্রার্থী, সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদেরকে ডেকেছিল। আমরা এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা ইন্ডিয়াতে বসে যে কোনো ষড়যন্ত্র করে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা মুন্না ভাইয়ের নেতৃত্বে, নয়ন ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের যুবদল প্রস্তুত। এই খুনি হাসিনা আগামীতে যে প্রোগ্রাম দিবে সেই প্রোগ্রাম আমাদের যুবদল, ছাত্রদল বানচাল করবে এবং সেই ষড়যন্ত্রকারীদেরকে পুলিশে ধরিয়ে দিবে। আমি যুবদলের প্রত্যেক ভাইদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যেখানে এই ফ্যাসিস্ট সরকারের কোনো ব্যক্তি পাওয়া যায় যারা ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, প্রত্যেককেই আমরা আইনের আওতায় আনায় বিচার করতে চাই। আমরা সেনাবাহিনীর কাছে প্রশ্ন করতে চাই যে আপনাদের কাছে আওয়ামী লীগের ভিআইপি বন্দীরা যে বন্দী ছিল তারা কিভাবে দেশ ছেড়ে চলে গেল? আমরা যুবদলের কর্মীরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার চাই। অবশ্যই আমরা বিচার দেখতে চাই।
এই বাংলার মাটিতে
নয়শো সাতাইশ বছর আগে এই ভারত ভারতীয় উপমহাদেশে একজন শাসক ছিল, তার নাম ছিল লক্ষণ বণিক। লক্ষণ বণিক তার এরকম পতন হয়েছিল। এরপরে নয়শো বছর পরে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এভাবে পতন হওয়ার পরে মসজিদের ইমাম সাহেব, নায়ক নায়িকা, গায়ক, ফুটবলার যে পলাতে হয়, আমাদের জন্মের পর আমরা দেখি নাই। এই ফেসিবাদ শেখ হাসিনা আমরা দুই হাজার আট সালে ভোটার হওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা কোনো ভোটে অংশগ্রহণ করতে পারে নাই। আমার এখানে উপস্থিত আছে ময়মনসিংহ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ঈশ্বরগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহিন ফরিদ ভাই, তাকে কিছু কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল ইসলাম, সহসভাপতি ময়মনসিংহ জেলা যুবদল।
বিএনপির সাথে জনগণ আছে, জনগণকে নিয়ে বিএনপি রাজনীতি করে, এটা তাদের প্রতিহিংসামূলক একটা কথা। আর কখনোই প্রশাসন এবং এই বিএনপি যোগ সাজসে কিছু করছে এরকম না। সাধারণ জনগণ বিএনপির পাশে আছে, বিগত দিনেও ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে এই দেশের জনগণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেদিন শহীদ হয়েছিল সেই দিন এই দেশের সর্বোচ্চ মানুষ কান্নাকাটি করেছিল এবং আপামর এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ জানাজা যেটা হয়েছিল এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, নট যে বঙ্গবন্ধু তাদেরকে তথাকথিত শেখ মুজিব এই দেশে যখন তাকে হত্যা করা হয়েছিল তখন এই দেশের জনগণ হাসছিল, মিষ্টি বিতরণ করেছিল। কিন্তু এই দেশে এই দেশের সম্পূর্ণ ভুল কথা, যারা এই যে এনসিপি করতেছে তারা এটা সম্পূর্ণ ভুল কথা। দেশের মানুষ, দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, এটাই তাদের প্রতিহিংসা, এবং বিএনপিকে ভালোবাসে। রাজনৈতিকভাবে পরিপক্ক না, একটা তাদের অবদান ছিল, আমাদের সাথেও তারা, আমরাও তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পারছি এই দেশ থেকে। তাদেরও এই পরিশ্রম ছিল, এটা আমরা অস্বীকার করি না। তাই বলে তাদেরকে এর বাইরে তাদের আর কোনো এই যে অবদান আছে এটা আমাদের মনে হয় না। না, তাদের যে একটা সম্মানের জায়গা ছিল, আন্দোলনটা তারা একটা রূপরেখায় নিয়ে গিয়েছিল। আমরাও সতেরো বছর যাবৎ আন্দোলন করছি, হয়তো আমরা ওই রকম রূপ দিতে পারি নাই আন্দোলনে, কিন্তু তারা দিয়েছিল। কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে, আমি দলগতভাবে বলছি না, ব্যক্তিগতভাবে মনে হয় যে তারা যে এই আমরা যেহেতু উপজেলা এবং জেলা লেভেলে রাজনীতি করি, তাদের যে দল গঠনটাতে তাদের একটু এই মানহানি হয়েছে আমার মনে হয়, এবং জনসাধারণের কথাটা এরকম আর কি। আমার নাম শাহিন ফরিদ, উত্তর জেলা যুবদল ময়মনসিংহ যুগ্ম সাধারণ সম্পাদক।